হ্যাঁ নাও, এই বাবার প্রেশার ওষুধটা দিয়ে দিও, আর ওই যে বোনের নাকি ঠান্ডা লাগছে, ওষুধগুলো দিয়ে দিও, ঠিক আছে? নাও।
আমার ওষুধ আনো নাই?
ইসি, আমার এইটাই মনে নাই। আচ্ছা, এখন কি মাথায় কি অতিরিক্ত ব্যথা, বেশি ব্যথা? তাহলে আমি দৌড় দিয়ে গিয়ে নিচে থেকে ওষুধটা নিয়ে আসি।
না না না, সমস্যা নাই,
আরে বেশি টাইম লাগবো না, দৌড় দিয়ে নিয়ে আসি।
এখন আর যাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাবার কোন পর্যন্ত হয়েছে? খাবার রেডি হয়েছে? যা যাও খাবার রেডি করো, আমার অনেক খিদা লাগছে, খাবার রেডি করো, যাও।
এই নাও তোমার খাবার।
আব্বা মারে দিছো?
না, দিতাছি,
আরে তাগোই তো বেশি পছন্দ, আগো তাগো দিয়াইবা না। তোমার কোনো জ্ঞান বুদ্ধি নেই বুঝছো?
যাইতাছি।
তাগো আগে দিয়া তারপর আমার কাছে আইবা না। ইকরামটা দিছো তুমি?
না, দেই নাই এখন।
ইকরামটা দাও, চালো যাও, দাও দেখি কেমন দিছো।
নাও ভাই তোমার খাবার।
এইগুলা কোনো খাবার হইলো? এত লবণ দেয় কেউ?
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো খাইয়ে নেন।
এহ ভাবি খাওয়ান যে মজা হয়েছে।
কি এর মজা হয়েছে বেটা? এটা কোনো খাবারের জাতি বেঁধতে পারছে? দেখছিস কি করছে? লবণ দিয়ে মাইখা দিছে, কিন্তু খাবার ভালো হইছে, লবণ বেশি। এরকম কাম করলে আর খাবার রান্না করো না, ফালতু খাবার।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে এবার।
কিসের ভুল তোমার? দুই দিন পর পর একটার পর একটা ভুল হতে থাকে তোমার। কত ভুল তোমার ক্ষমা করা যায়, কত মাফ করা যায়? খালি একটার পর একটা ভুল করে যাইবার, আমি খালি তোমার খালি মাফ করুম নাকি? এগুলা কোনো মাফের জিনিস? লবণ দিবা কেন? খাবার হিসাব করে করবা না? খাইতে ইচ্ছা করতেছে না।
আমার ভুলগুলো সব ভুল, তোমার ভুলগুলো কি ভুল না?
আমার কি ভুল আছে? আমি কি ভুল করছি?
তোমার কোনো ভুল হয় না, তাই না? আমি যে এত করে বললাম আমার মাথা ব্যথা, তুমি ওষুধটা নিয়ে আইসো, তুমি ভুলে গেল। কই বাবার আর বোনেরটা তো ভুললা না। কিছুদিন আগে বোনের জন্মদিন গেল, কত বড় করে তো অনুষ্ঠান করলা, তার দুদিন পর যে আমার জন্মদিন গুলো একবারও তো মনে করে বললাও না। আমার বাবা মার কথা বললে তুমি বিরক্ত হও, শুনতে চাও না। কই তোমার বাবা মার কথা বললে তো আমি কখনোই বিরক্ত হই না। কয়েকদিন আগে আমাদের অ্যানিভার্সারি গেল, কই তখন তো মনে করলা না। সবই আমার ভুল, তোমার ভুলগুলা কি ভুল না?